আমি সুমনা মহাপাত্র। আমাদের গ্রামীণ মেলা আজকে 24 বছরে, মানে এই 23/1/2025-এ 24তম বর্ষে পড়বে। তা সে কারণে মেলাটার একটা ট্র্যাডিশনালভাবে এর একটা সুনাম বলুন বা অব্যাহতি, মানে অব্যাহত রেখে আমরা চলার চেষ্টা করছি ভালোভাবে, যাতে মেলাটা সবাই উপভোগ করতে পারেন। হয়তো আমাদের মানে মেলার বিশেষ কিছু আড়ম্বর নেই,
আমি পেছনে না। হ্যাঁ, বলুন।
মেলার বিশেষ কিছু আড়ম্বর নেই, কিন্তু আমরা চেষ্টা করি, যেটুকু করি সেটুকু ভালোর মধ্যে করার চেষ্টা করি, মানুষ যাতে একটু ভিন্ন ভিন্ন স্বাদের আনন্দ পায়। আর সভানেত্রী হিসেবে নয়, দেখুন একটা তো কিছু বড় কাজ করতে হলে তার কমিটি করতেই হয়, সেটা মানে করার জন্যই করা। কিন্তু আমাদের মেলাতে সবাই, মানে আমার 10 নম্বর ওয়ার্ড সহ পাশাপাশি ওয়ার্ডের মানুষও সবাই ভীষণভাবে আগ্রহী, তারা সহযোগিতা করেন। টাকাটাই শেষ কথা নয়, আমাদের পাশে থেকে আমাদের সঙ্গে বিভিন্নভাবে সাহচর্য দিয়ে তারা কিন্তু আমাদের সাহায্য করেন। এই জন্য আমি প্রত্যেকের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ থাকি।
বলছি, পাঁশকুড়া গ্রামীণ মেলার উদ্বোধনে কারা কারা থাকবেন?
পাঁশকুড়া গ্রামীণ মেলার উদ্বোধনে থাকবেন অনেক গৌরবময় উপস্থিতি আছেন, তারা থাকবেন। আমাদের অধ্যাপক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র, প্রাক্তন মন্ত্রী এবং বিধায়ক, তিনি থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের। এছাড়াও আমাদের তিলকবাবু থাকবেন, তিলক চক্রবর্তী, সুকুমার দে থাকবেন, ডিএম সাহেব থাকবেন, তারপরে এসপি থাকবেন, এসডিপিও থাকবেন, অ্যাডিশনাল এসপি থাকবেন। তারপরে আমাদের তো যিনি আমাদের বিধায়ক সদস্য আমাদের মাননীয় ফিরোজা বিবি শহীদ মাতা, তিনি থাকবেন, বিধায়ক প্রতিনিধি আমাদের জহিরুল ভাই থাকবেন। এছাড়াও আমার পঞ্চায়েত সমিতির পম্পা সাঁতরা সভানেত্রী থাকবেন, সুজিত রায় সহ অনেকে অনেকে থাকবেন, সুধাংশুদা থাকবেন, অনেকে থাকবেন। আমার যেহেতু মোটামুটি একটা শিক্ষার লাইন নিয়ে আমরা চলি দিনের শুরু থেকে শেষ অবধি, সেহেতু আমরা ডিআই প্রাইমারি, ডিআই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এদেরকেও রেখেছি। ইরিগেশন আমাদের ওয়ার্ডের ভেতর দিয়ে একটি সেচ খাল বয়ে গেছে, ইরিগেশনে যারা আছেন, যে সমস্ত এসডিও আছেন, এক্সিকিউটিভ আছেন, তাদেরকেও আমরা বিভিন্নভাবে ডেকেছি। আমরা পঞ্চায়েত সমিতির বিভিন্ন যারা আমার আছেন, কি বলে, স্থায়ী সমিতির যে সভাপতিগুলি আছেন তাদেরকে আমরা কর্মাধ্যক্ষ আর কি, তাদেরকে আমরা রেখেছি।
কর্মাধ্যক্ষ।
তারপরে আমাদের যাদের সাহায্য ছাড়া আমরা এই মেলা করতে পারবো না তাদেরকে তো আমাদেরকে রাখতেই হবে। আর আইসি সাহা, আইসি পাঁশকুড়া সহ আইসি ভবানীপুরকেও ডেকেছি, তিনি আমাদের আগে ছিলেন ইমরান সাহেব। আমাদের আইসি বাগনান তিনিও আছেন, ভীষণ পরিচিত আমার মানুষ, এবং উনি এবারে কথা দিয়েছেন আসবেন, যদিও উনি গত দুবারে আসতে পারেননি। এছাড়াও আমাদের বিএমওএইচ সাহেব আছেন, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের সুপারিনটেন্ডেন্ট অফ পাঁশকুড়া সুপার স্পেশালিটিতে তারা আছেন, তারপরে আমার ট্রাফিক ওসি আছেন এবং কোলাঘাট থানার ওসি আছেন। এছাড়া বিভিন্ন সমাজসেবী যারা আছেন, পৌরসভার চেয়ারম্যান সহ, পৌরসভা বর্তমানে চেয়ারম্যান নয়, উনি চেয়ারপারসন, পৌর প্রশাসক হয়ে আছেন, এবং তার সঙ্গে যারা উপপৌর প্রশাসক এবং আরও যারা মেম্বাররা আছেন, হরেন্দা সহ সবাই আছেন।
বলছি এই মেলাটা কত দিন চলবে এবং কোথায় হবে?
আর বিশিষ্ট চিকিৎসকও কিছু আছেন যারা বিভিন্নভাবে আমাদের এলাকার মানুষকে সাহায্য করেন, শুধু পয়সার বিনিময়ে নয়, মানবিক বোধটা দিয়ে তারা তাদের পাশে দাঁড়ান, সেই সমস্ত মুমূর্ষু রোগীদের পাশে। তাদেরকেও আমি আমন্ত্রণ জানিয়েছি। এছাড়াও আরপিএফ ওসি, জিআরপিএফ ওসি, সবাই ফায়ারের ওসি সবাই আসবেন।
বলছি কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন ধরে চলবে?
23 তারিখ, 23শে জানুয়ারি 2025 থেকে শুরু হচ্ছে, এটাই আমাদের কনভেনশন। আর শেষ হচ্ছে 30শে জানুয়ারি 2025। এবং এই মেলা প্রথম কিন্তু নেতাজি স্পোর্টিং ক্লাব শুরু করে, পরে তারা মনে করেছেন যে আমাদের 10 নম্বর ওয়ার্ড কমিটি যদি তাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে চায়, সেজন্য 10 নম্বর ওয়ার্ড কমিটি এবং নেতাজি স্পোর্টিং ক্লাব দুটোর সহযোগিতা মিলে আমরা একটি মেলা কমিটি যে করেছি, তারা মিলেই কাজটি করি, যাতে সুন্দর, সর্বাঙ্গ সুন্দর হয়, সে কারণে করি।
বলছি কোথায় হবে মেলাটা এবার আপনাদের?
মেলাটা হবে আমাদের এই যে জানাদিঘি আছে, জানাদিঘির যে মাঠটা আছে, সুরা মহামায়া বালিকা বিদ্যালয়ের ঠিক পেছনটাতে, ওইখানে, এবং পাশেই আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে, সব কিছু বড় রাস্তাও আছে, ওখানে আমাদের মেলাটা চলবে।
মেলার বিশেষ কী আকর্ষণ রয়েছে?
মেলার বিশেষ আকর্ষণ মানে আমাদের তো এমনি যেমন বাউল আছে, বিভিন্ন নাচ গান এসব তো আছেই, আমাদের স্থানীয় শিল্পীদেরও কিছু উৎসাহ দেওয়ার জন্য, কারণ তাদের মধ্যে যে সুন্দর সাংস্কৃতিক সত্তাটা আছে সেটাকে বের করে আনার জন্য কিন্তু এই মেলার একটা বিশেষ ভূমিকা দরকার। এই প্ল্যাটফর্মটা দিলে তারা হয়তো নিজেকে আরও ফ্লারিশড করতে পারবে। সে কারণে তাদের একাঙ্ক নাটক আছে, স্থানীয় শিল্পীদের বিভিন্ন রকম নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান আছে। এছাড়া বাইরের যারা আছেন তাদের তো বড় বড় গান ফানের অনুষ্ঠান আছে। তারপর আমাদের ডগ শো আছে, বেবি শো আছে, ক্যাট শোটা করতাম, কিন্তু এবারটা আমাদের এখানে ভীষণ বন্যা হয়ে গেছিলো, অনেক বেড়াল মারা গেছেন, অসুস্থ হয়েছে, সেজন্য ক্যাট শোটা এবছরের জন্য বন্ধ রেখেছি। আগামী বছর 2026, ওই বছর আমাদের 25 বছর পূর্ণ হবে এবং ক্যাট শো তো রাখবোই, ডগ শো, বেবি শো থাকবেই। তার সঙ্গে আমরা একটা নতুন ইমপ্ল্যান্ট করার চেষ্টা করছি, বার্ড শো। বার্ড শোটা খুব শৌখিন শো একটা, তো সেইটা আমরা দেখছি অনেক জায়গায় পাখির খবর এসছে আমার কাছে, কিন্তু বন্যার জন্য সবটা যেন একটু অবিন্যস্ত হয়ে গেছে। আশা করি আসছে বছর আমরা সবাই সুস্থ যাতে থাকি, আপনারাও আসবেন সবাই মানে সাংবাদিক হিসেবে, এবং মেলাটা উপভোগ করবেন, খবর নেবেন, সব কিছু জানবেন। আর আমাদের হয় বিভিন্ন রকম মেয়েদের উৎসাহ দেওয়ার জন্য কখনো পিঠে পুলি হয়, কখনো গয়না বড়ি দেওয়া হয়, এগুলোরও একটা কম্পিটিশান হয় আমাদের। তারপর ওই বাস্কেটবল ফেলা বালতির মধ্যে, বড় বড় ডাব্বার মধ্যে, হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, এই মানে এইগুলো।
মানে সংস্কৃতি ধরে রাখা।
আর তারপরে কি জানেন তো, আমি দেখি আমাদের বাড়ির এখন মেয়েরা বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে অনেক কাজ ঘরোয়া ভুলে যাচ্ছে। কেউ রান্না করতে জানে কিন্তু প্রেশার কুকারটা কী করে লাগাতে হয় জানে না, সেটারও আমাদের প্রতিযোগিতা থাকে, গত বছর ছিল। কেউ মশারিতে ঘুমোতে জানে কিন্তু মশারিটা পাট করার একটা বিশেষ নিয়ম আছে, সেটা জানে না। তাও শাড়ি পরা তো এখন মানুষ অনেক ভুলেই গেছে। তো যাই হোক, শাড়ি পরারও একটা প্রতিযোগিতা আমরা কোনো বছর রেখেছি। মানে এইগুলো হচ্ছে খুব মানে ঘরের কাজটাও শেখা যাবে, তার
লাইট বন্ধ?
না, বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, বলুন।
সঙ্গে একটা আনন্দ দেওয়ারও একটা পথ হবে, সোজা কথা।
বলছি মেলার নিরাপত্তার জন্য কী অবস্থা রয়েছে এখন?
মেলার নিরাপত্তার জন্য আইসি সাহেব সহ ফায়ার সহ প্রত্যেকে আমাদের, এরা প্রত্যেকে সাহায্য করছেন।
ক্যামেরা ঠিক আছে।
এসপি সাহেবকেও বলেছি, ডিএম সাহেবকেও বলেছি, তারা ওই 8 দিন স্পেশাল ফোর্স রাখেন। তারা এখানে স্কুলে আমাদের দুটো রুম নিয়ে তারা টোটালি 24 ঘন্টাই তারা কেউ না কেউ পালা করে থাকেন। তাদের সমস্ত কিছু পরিষেবার ব্যবস্থা আমরা করে দিই।
বলছি মেলার টাইম টেবিলটা কী রেখেছেন আপনারা?
মেলার টাইম টেবিলটা মেনলি আমাদের 23 তারিখটা যেহেতু উদ্বোধন, ওই দিন 3টেতে আমাদের শোভাযাত্রা হবে।
হুম।
শোভাযাত্রাটা চেষ্টা করছি একটু ভালো করে করার, কারণ একটু ওটা তো একটা মানে কি বলবো, বাইরে সবার কাছে দৃশ্যত হয়, তো ওইটা একটু করে তারপরে পরপর এবার উদ্বোধনের দিনটা তো অনেক বক্তব্য থাকবে, মানুষজন আসবেন, তাদের বরণ আছেন যারা স্টেজে থাকবেন, অনেক দর্শক শ্রোতা থাকবেন, সেই সঙ্গে কিছু নাচ ফাচ আছে, গান আছে, সবই স্থানীয় শিল্পীদের, তাতে সুবিধে হবে, স্থানীয় শিল্পীরা উদ্বুদ্ধ হবেন।
হুম।
এবং আরও একদিন আছে স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান আছে, মাউথ অর্গানের অনুষ্ঠান আছে, বিভিন্ন রকম অনুষ্ঠান আছে।
বলছি মেলায় কোন কোন ধরনের স্টল থাকবে?
আর এমনি টাইমটা আমাদের বলতে গেলে, কারণ এর মধ্যেই আমাদের বিভিন্ন রকম খেলার কম্পিটিশানটা আমাদের আগে হয়ে গেছে, কারণ মাঠটা অ্যাকোয়ার হয়ে যাবে বলে যেগুলো আউটডোর সেগুলো হয়ে গেছে।
হুম। হুম।
এবার ইনডোরটা আমাদের তার মধ্যেই থাকবে খেলা কিছু, আর আমাদের কিছু সাংস্কৃতিক প্রতিযোগিতা, গান, নাচ, আবৃত্তি, ড্রয়িং এইসব থাকবে। তারপর school, Vivekananda mission high school প্রত্যেক বছরই তারা ভীষণ ভালো অনুষ্ঠান করেন এখানে, সারা সন্ধ্যেটাই তারা করেন, 4 ঘন্টা ধরে, 4 ঘন্টা 4.5 ঘন্টা, সেটাও থাকবে। আর
বলছি স্টল কী কী থাকবে আপনাদের?
স্টল আমাদের পিঠে করার স্টল থেকে শুরু করে ভেলপুরি ফুচকা থেকে শুরু করে দই ফুচকা, ফুচকার আবার অনেক রকম শুরু করে, এখানে আবার আপনার দা, শাবল, লোহার সব জিনিসপত্র, বঁটি, কাটারি এসবেরও দোকান থাকে। আবার আপনার পানেরও দোকান থাকে, জিলিপি, তারপরে আপনার মথুরা কেক এসবেরও দোকান থাকে, তারপরে জামা কাপড়েরও দোকান থাকে, ফুলদানি, বিভিন্ন রকম ক্রকারি যেগুলো আছে সেগুলোও থাকে, সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকে।
বলছি আরেকটা প্রশ্ন হচ্ছে, যারা বলছি দূর দূরান্ত থেকে যারা এই মেলা যারা দেখবে নেটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া, তারা যদি আসতে চায় পথ নির্দেশটা একটু বলে দিন।
পথনির্দেশ মানে প্রথম কথা বলি, একটা কথা আপনাকে না বললেই নয়, এখানে যারা স্থানীয় মানুষ আছেন তারা সবাই বলে এই দিদির মেলা এলো, এবার আমার বাড়িতে সব আত্মীয় স্বজন ভরে গেল। এটা শুনতেও ভালো লাগে। আর আমাদের মেলাটা কিন্তু একদম প্রত্যেকটা অনুষ্ঠান লাইভ হয় আমাদের, সেটাতে কোনো ইউটিউবে ছাড়া থাকে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা আচ্ছা।
আর এটার পথনির্দেশ হচ্ছে স্টেশনে যদি কেউ ট্রেনে নামেন, পাঁশকুড়া স্টেশনে নেমে এখান থেকে একদম সবাই বলবে যে গ্রামীণ মেলা যাব।
স্টেশনের নামটা? হুম।
প্রত্যেকটি টোটো, প্রত্যেকটি আপনার মানে গাড়ি, স্থানীয় যারা সবাই চেনে কোথায় নামতে হলে কোথায়, সুরারপুল স্টপেজে নামতে হবে, নেমে ওয়াকিং ডিস্টেন্সে যেতে হবে।
আর বাস রাস্তায়?
বাস রাস্তায় ওই সুরারপুলি স্টপেজ, বাস রাস্তা, বাসও আছে, টোটোও আছে, গাড়ি করেও পার্সোনাল প্রাইভেট গাড়ি আসবেন।
ঠিক আছে।
আর ট্রেনে এলে ওই টোটো ফোটো ধরে বাস ধরে আসতে পারেন, সুরারপুল স্টপেজে নেমে। আর স্টেশন থেকে সুরারপুলটা 5-6 মিনিট লাগে।
ঠিক আছে।
গাড়িতে আসতে।
ধন্যবাদ। আপনার নামটা আরেকবার।
ধন্যবাদ। আর আমার নামটা সুমনা মহাপাত্র, আমি পাঁশকুড়া এই গ্রামীণ মেলার সভানেত্রী। আমি এক্স কাউন্সিলরও বটে 10 নম্বর ওয়ার্ডে, তবে ওটা এখন বড় পরিচয় নয়। আমি একজন সামাজিক সমাজবদ্ধ জীব, আমি একজন মানুষ, সমাজের পাশে থেকে সমাজটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে চাই।